हाथ जोड़ के, हाथ जोड़ के, हाथ जोड़ के, हाथ जोड़ के समंदर तुम्हारे गलती करके मैं गलती देके हैं तेरा बाप है समंदर तुम्हारे, तेरी माँ। चल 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 चल।
ক্ষমতার অহংকারে সাধারণ মানুষের সঙ্গে গুন্ডাগিরি করলেন উত্তরপ্রদেশের বিজেপি নেতা বিকুল চাপরানা। পার্কিং নিয়ে সামান্য বিবাদের জেরে কিনা এক গাড়ি চালককে অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি তাকে হাত জোড় করে ক্ষমা চাইয়ে রাস্তায় নাক ঘষতে বাধ্য করেছেন ওই বিজেপি নেতা। সমস্ত এই ঘটনাটি ঘটেছে পুলিশের সামনে। উত্তরপ্রদেশের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত থেকেও সেই সময় কোনো পদক্ষেপ নেননি। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ব্যাপক হারে ভাইরাল হওয়ার পর অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, বিকুল চাপরানা নামে ওই বিজেপি নেতা হলেন উত্তরপ্রদেশের মিরাটের বিজেপির কিষাণ মোর্চার জেলা সহ সভাপতি। মিরাটের তেজগড়ি এলাকার কাছে এক ব্যক্তির সাথে পার্কিং নিয়ে সামান্য কথা কাটাকাটি হয়েছিল। তখন ওই বিজেপি নেতা নিজের রাজনৈতিক ক্ষমতার বলে ওই গাড়ি চালকের মা বাবা তুলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং সকলের সামনে রাস্তায় হাঁটু গেড়ে নাক ঘষতে বাধ্য করেন। সব থেকে লজ্জাজনক বিষয় হলো, যাঁরা কিনা আইনের রক্ষাকর্তা, সেই পুলিশের সামনেই সম্পূর্ণ এই ঘটনাটি ঘটেছে। কিন্তু এই ঘটনার সময় উত্তরপ্রদেশের পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়েছিল। সেই ভিডিওই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।